হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। তো বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে এখানে দেখছেন উচ্ছে উচ্ছে নিয়েছি চারটে, আর এই যে একটা ডিম নিয়েছি, আর সাথে আছে বেসন। এই মানে বেসন, ডিম আর বেসন দিয়ে উচ্ছের তরকারি করব। তো কিভাবে করব সেটাই দেখবেন আর কি। ঠিক আছে, আমি উচ্ছেটা কেটে নেবো আগে। তো উচ্ছেটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে উচ্ছেটা নুন মাখিয়ে রেখে দেবো। নুন মাখিয়ে রেখে দিলে উচ্ছে থেকে জল ছাড়বে, মানে তিতাটা কমে যায়, আর কোনো তিতাই থাকবে না। এই যে নুন মাখিয়ে রেখে দেবো 5, 6, 7 মিনিটের জন্য। একটু বেশি করে নুনটা দিচ্ছি, কারণ আমি জলগুলো সব চিপে বের করে দেবো। মানে নুন মাখিয়ে রাখলে উচ্ছেটা নরম হয়ে যাবে। তো তারপরে আবার জলটাকে এভাবে চিপে চিপে বের করব, নরম হতে দেবো, 5-6 মিনিট রেখে দেবো এভাবে নুন মাখিয়ে। ঠিক আছে, এবারে 5-6 মিনিট থাকুক আমার উচ্ছেটা, ততক্ষণ নরম হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে আমি মানে প্রায় 10 মিনিটই, 5 মিনিট, 6-7 মিনিট বলে 10 মিনিট রেখে দিয়েছিলাম। তো এই দেখুন অনেকটা জল বেরিয়েছে। এই যে আবার এবারে একটু চিপে নেবো জলগুলো সব। এভাবে প্রত্যেকটা উচ্ছে থেকে জল চিপে চিপে বের করে দিতে হবে। এই যে জল পড়ছে, জল বেরিয়ে যাচ্ছে, একদম তিতা লাগবে না। আপনারা একদিন বানিয়েই দেখুন না, না বানালে বুঝতে পারবেন না। যেভাবে জলটা বের করে দেবো। প্রত্যেকটা উচ্ছে থেকে এইভাবে চিপে চিপে জলগুলো বের করে নেব, তাহলে একদম তিতা লাগবে না। দেখুন উচ্ছেটা একটু মোটা মোটা করেই কেটেছি, ভাঙছে না, মানে এই যে তো চাপ দিচ্ছি তাও কিন্তু উচ্ছেগুলো ভাঙছে না আর কি। এই যে এভাবে সমস্ত উচ্ছে থেকে এভাবে জলগুলো চিপে বের করে নেব। এই দেখুন সমস্ত উচ্ছে থেকে এভাবে চিপে জলগুলো বের করে নেওয়া হয়ে গেছে।
এই যে দেখুন কতগুলো জল বেরিয়েছে উচ্ছে থেকে, অনেকটাই জল বেরিয়ে গেছে। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। বাটিটা ধুয়ে নিয়েছি জলটা ফেলে দিয়ে। এবারে বেসনটা একটা গোলা তৈরি করে নেব বেসনের। এই থালার মধ্যে বেশি বেসন দেব না, পরিমাণ মতোই, মানে আমার যতটা লাগবে ততটাই বেসন দেব। ডিমটা আছে তো, ওই ডিমের জন্য একটু বেসনটা বেশি করে একটু নিতে হবে। ডিম তো জল, এই যে এভাবে বেসনের মধ্যে সব কিছু দিয়ে দেবো। একটুখানি জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দেবো একটুখানি, হলুদ দেব, নুন দেব, সব কিছু আগে দিয়ে নেব। এবারে গোলমরিচের গুঁড়ো দেব এখানে, ডিমের আষ্টে গন্ধ লাগবে না হলে। এবারে গরম মশলার গুঁড়োটাও দিয়ে দেবো। গন্ধটা ভালো হবে। এবারে ডিমটা ফাটিয়ে নেব। এবারে ডিম দিয়ে গোলাটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। এভাবে, মানে বেসন যাতে একদম ডেলা ডেলা যাতে না থাকে সেইভাবে ব্যাটারটা তৈরি, গোলাটা তৈরি করে নিতে হবে। আমি থালার মধ্যেই বানিয়ে নিচ্ছি, ভালো করে ফেটিয়ে নেব। ওটা দিয়ে হলো না আমার বন্ধুরা, এই যে আমি এবারে হাত দিয়ে ভালো করে মানে ডেলাগুলো একদম যাতে ডেলা ডেলা না থাকে সেভাবে ব্যাটারটা তৈরি করে নেব। ভালো করে মেখে নিতে হবে একটু টাইম নিয়ে। এই যে বেসনের গোলাটা আমার তৈরি হয়ে গেছে, একদম হাত দিয়েই মাখিয়ে নিলাম। এই যে এইভাবে একটা ডিম দিয়ে বেসনটা, যেহেতু আমরা অল্প লোক ওই জন্য আমি তো প্রত্যেকদিনই বলি আপনাদেরকে, আমি অল্প অল্প করেই করি। তো এই যে একদম রেডি হয়ে গেছে আমার বেসনের গোলাটা। এবারে উচ্ছেগুলো এভাবে দিয়ে দেবো, সবকটা উচ্ছে দিয়ে দেবো।
এভাবে মাখিয়ে নেব, একটা একটা করেই ভাজবো, সব একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। ভাজার সময় একটা একটা করেই ভাজবো আর কি। আমি সেরকম বেসন দিচ্ছি না, মোটা হয়ে যাবে, তো ওই জন্য আমি অল্প বেসন দিয়েই করছি এভাবে। আর ডিম, এটা তো ডিম ভাজলেই ফুলে যাবে, দেখবেন কীরকম হয়ে যাবে ভাজলে, মোটা মোটা মানে ফুলে উঠবে ডিমগুলো। ঠিক আছে, এবারে ভাজবো। বেশি বেসন দিলাম না, কারণ বেসনের টেস্টই পাওয়া যাবে, তাহলে আর উচ্ছে আর ডিমের কোনো টেস্ট থাকবে না। ঠিক আছে, এবারে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে সর্ষে তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবারে উচ্ছেগুলো ভেজে নেব। একটা একটা করেই ভাজবো, একসঙ্গে দিলে লেগে যাবে। এত সুন্দর খেতে লাগে বন্ধুরা, কি বলবো, মানে উচ্ছের কোনো তিতো ভাবই থাকে না। এবারে উল্টে দেবো, একদিকটা ভাজা হয়ে গেছে, এই যে একদিকটা ভাজা হয়ে গেছে, আর একদিকটা উল্টে দিচ্ছি। এরকমই লাল লাল করে ভেজে নেবো, দুদিকেই লাল লাল ভেজে নেবো। বন্ধুরা, আমার উচ্ছে ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে এই যে গোটা জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। একটা শুকনো লঙ্কা দেব, এই যে মাঝখানে ভেঙে দিয়েছি, না ভাঙলে ফাটে লঙ্কাটা, যখনই দেবেন একটু ফাটিয়ে দেবেন, তাহলে আর লঙ্কাটা ফাটবে না। এবারে একটা রসুন থেতো করে নিয়েছি, বড় ধরনের, বড় রসুনটা বড় ছিল তাই থেতো করে একটু ফোড়নে দিয়ে দেবো।
এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভেজে নেবো হালকা লাল লাল হওয়া পর্যন্ত। এবারে পেঁয়াজ বাটা দেবো, ঘষে নিয়েছি, বাটিতে আমি ঘষে নিয়েছি। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো পেঁয়াজের কাঁচা গন্ধ। বন্ধুরা, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো এক চামচ পেঁয়াজের সঙ্গেই। এটাও ভেজে নেবো, নাহলে কাঁচা কাঁচা গন্ধ, লঙ্কার একটা কাঁচা গন্ধ পাওয়া যায়। তো এটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। এবারে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো এক চামচ, একসঙ্গে পেস্ট করা আছে আমার। এটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। হলুদটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, গায়ে ছিটে যাচ্ছে তেল। আরে বাবা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবারে বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ তো দেওয়া হয়ে গেছে আমার। এবারে কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো আন্দাজ করে। এবারে জল দিয়ে মশলার মধ্যে জল দেবো, জল দিয়ে কষিয়ে নেবো মশলাটা।
টমেটোটা আপনার জলটা একটু বেশি করেই দিয়েছি, টমেটোটা নরম হবে। এবারে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর উচ্ছের বড়ার মধ্যে তো নুন দেওয়াই আছে, তাও অল্প করে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে এরকম। এবারে জল ঢেলে দেবো মশলার মধ্যে। জলটা আগে ফুটিয়ে নেব। জলটা ফুটতে দেবো, তারপরে বড়াগুলো ছাড়বো। জল ফুটে গেছে, এবারে উচ্ছেগুলো, ভেজে রাখা উচ্ছেগুলো সব ঢেলে দেবো। বন্ধুরা, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। না বানিয়ে খেলে মানে বিশ্বাসই করবেন না যে উচ্ছে দিয়েও ডিম রান্না করে খাওয়া যায়। এটা দেখানোর জন্য না, এটা সত্যি সত্যিই ভালো লাগে, মানে উচ্ছেটা তিতা লাগে না আর কি। এভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন। এর আগেও আমি করেছি, মানে আমি যা কিছুই দেখাই আপনাদেরকে, আমি আগে করে খাই, তারপরে দেখাই। যে একজনকে বলে দেবো যে উচ্ছে দিয়ে ডিম রান্না করা যায়, কেউ বিশ্বাসই করবে না যে উচ্ছে দিয়ে ডিম আবার হয় নাকি। কিন্তু যে প্রসেসে আমি রান্না করলাম সেভাবে করবেন, দেখবেন একদম তিতা লাগবে না। তারপরে ঢাকা দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা, ঢাকনা সরিয়ে দিচ্ছি। সেটা তরকারিটা এই যে এভাবে হয়ে গেছে, খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এই যে একদম নরম হয়ে গেছে, একদম নরম। এমনিতে তো ভেজে নিয়েছি, তাও মশলাগুলো ঢুকবে তার জন্য 10 মিনিট ধরে ফোটালাম ঢাকা দিয়ে। তাই এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি একটুখানি। গরম মশলাটা মিশিয়ে নেবো ভালো করে।
তো বন্ধুরা, এবারে নামিয়ে নেব, নামিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমার ওই যে উচ্ছে মানে ডিম বেসন দিয়ে উচ্ছের তরকারি আমার কমপ্লিট। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাসই করবেন না যে উচ্ছে দিয়ে ডিম খায় নাকি। তো যাই হোক, একবার আমি বলবো একবার বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খেয়ে নেবে, কোনো তিতা কিছু থাকে না। তবে আমি যে প্রসেসে রান্না করলাম সেইভাবে রান্না করতে হবে। ওই তাড়াহুড়া করে একটু এইসব কিছু রান্না করতে গেলে না কিছু টাইম লাগে। তো একটু টাইম নিয়ে নুন হলুদ মানে নুনটা মাখিয়ে রেখে দেবেন উচ্ছের মধ্যে, জলগুলো চিপে বের করে দেবেন, তারপরে তো ভাজবেন। তো এইভাবে রান্না করলে মানে কিছু কোনো তিতাই লাগবে না। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার উচ্ছে ডিম তরকারি, উচ্ছে মানে বেসন দিয়ে ডিম বেসন দিয়ে উচ্ছের তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনার আরও বলবো, আপনার অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। ঠান্ডা লেগেছে বন্ধুরা, কি বলবো। তো সবাই ভালো থাকবেন, আজকের জন্য এটুকুনই। তো টাটা।